আসসালামু আলাইকুম, আমি আহনাফ রাব্বা হাসান, রোল 11। আমি ন্যাশনাল স্কুলের একজন ছাত্র এবং আমি গ্রুপ সি এর একজন এবং গ্রুপ সি এর অধিনায়ক ক্যাপ্টেন। আজ আমি আপনাদের সামনে সৌরচুল্লি উপস্থাপন করব, যা আমি নিজে বানিয়েছি। আমাকে দুঃখিত করবেন যে আমি এর মডেলটা বানাতে পারিনি, সরি সৌরচুল্লি বানাতে পারিনি, তবে আমি এর একটি মডেল বানিয়েছি যা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো চলুন শুরু করা যাক। আমি এখানে যেটি করেছি, এখানে আমি তিনটা, এখানে যে সাদা কাগজগুলো, এই সাদা কাগজ মানে যেটা বোঝাতে চেয়েছি, মানে এখানে অ্যালুমিনিয়াম, এখানে অ্যালুমিনিয়াম এবং এই যে এখানেও অ্যালুমিনিয়াম এবং এখানেও অ্যালুমিনিয়াম। যদি এখানে, এখানে এবং এখানে অ্যালুমিনিয়াম হয় তাহলে ভিতরে পুরোটাই অ্যালুমিনিয়াম। এবং আমাদের ঠিক এই সাইডে একটা পাত্র থাকবে। এখন সৌরচুল্লির যে মেইন বিষয়টা সেটা হচ্ছে এখানে থাকবে অ্যালুমিনিয়াম ফয়েল, এবং অ্যালুমিনিয়াম ফয়েলের মানে এই কার্ডবোর্ডের যে আয়তনটা, ঠিক সেই আয়তনের একই পরিমাণে একটা গ্লাস সেই ঢাকনা হিসেবে থাকবে এবং এই ঢাকনা এটা বন্ধ থাকবে, এটা খোলা থাকবে। এটা একটু শক্ত হলে ভালো হতো। তো জিনিসটা হচ্ছে, ধরেন এটা হচ্ছে সূর্যের আলো। এখন সূর্যের আলো যখন এটা উঁচু থাকে এবং এখানে যখন সূর্যের আলো আসে তখন আলো প্রতিফলিত হয়ে সেটা সেই সৌরচুল্লির ভিতরে যায় এবং সৌরচুল্লির ভিতরে আলো প্রতিফলিত হতে হতে এই পাত্রের মধ্যে যায় এবং পাত্রের মধ্যে যায় বলেই পাত্রটা গরম হয় এবং যে গ্লাসটা, সেই গ্লাস থেকে আলোটা বের হলেও তা আলোর যে তাপটা, সে তাপটা কিন্তু আটকায় যায়, যার কারণে এখানে একটা গ্রিন হাউস এফেক্ট সৃষ্টি হয় এবং এই গ্রিন হাউস এফেক্ট সৃষ্টি হওয়ার কারণেই এখানে আপনার সেই পাত্রটা গরম হয়। এর মাধ্যমে সেই পাত্রটাকে গরম করা যায় বা পাত্রটাকে রান্না করা যায়। এখন আমি এর মাধ্যমে যেটা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে আসলে মডেলটা এরকমই। এবং তাছাড়া আমি এই মডেলটাকে একটু সুন্দর করে সাজানোর জন্য আমি এখানে এলইডি লাইট ব্যবহার করেছি এবং এটি দিয়ে আমি বোঝানোর চেষ্টা করব যে যদি এই সাইডটা ভালো করে ছড়ায় থাকে তাহলে বুঝতে হবে যে এই পুরো জায়গায় অ্যালুমিনিয়াম থাকবে। এবং আমি তো বুঝিয়ে দিয়েছি যে এখানে এই কেন্দ্রবিন্দুতে আমাদের পাত্রটা থাকবে। তো চলুন আগে দেখা যাক।
তো এটা হচ্ছে আমাদের এখানে একটা দিয়েছি, আরও এই সাইডে এই সাইডে এই সাইডে দিয়েছি। এখন আপনারা আগে দেখেন, এরপরে মন্তব্য করেন। আমি শুরু করছি, বিসমিল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেটা আমি দেখালাম আমার এই সৌরচুল্লির, এটার মাধ্যমে আমি শুধু মডেলটা বানিয়েছি। আমি যেহেতু সত্যি সত্যি বানাতে পারিনি এর কারণ হচ্ছে যে সহজলভ্য জিনিসগুলো ছিল সেগুলো আমি আমার এলাকা থেকে অনেক দূরে এবং সেগুলো অনেক দাম। আর তাছাড়া বেশিরভাগ জিনিসই বাসাবাড়ি বানানোর কাজে লাগে। তাই আমি শুধু আমার কাছে যেগুলো সহজলভ্য আমি শুধু সেগুলো নিয়েই কাজটি করেছি। তাই আমি একটি মডেল বানিয়েছি। যদি সমস্যা থাকে আমাকে ক্ষমা করবেন, আর যদি ভালো লাগে তাহলে গ্রুপ সি এবং অন্যান্য গ্রুপ সি এর যত সদস্য রয়েছে, যেমন রোল 12 থেকে রোল 15 এবং অন্যান্য বন্ধুদের এবং বিজ্ঞান মিসকে তা শেয়ার করবেন আশা করি। আর আমি সমাজের জন্য যেটা বলতে চাই সেটা হচ্ছে, সমাজের দেয়াল পত্রিকাটা আমি সেভাবে বুঝিনি। এখন সমাজের জন্য যে গ্রুপ ক্যাপ্টেন সিলেক্ট করা হয়েছে, অর্থাৎ রোল 13 তালহা, সে যদি আমাকে একটু বুঝাতো, এবং আমি তো এটা করতে পারবো না, তো সে যদি আমার হয়ে করে দিত এবং আমাকে যদি বুঝিয়ে দিত যে কিভাবে আমি সেখানে প্রেজেন্টেশন দিব এবং আমাকে কি কি করতে হবে সেটা যদি একটু বুঝিয়ে দিত তাহলে আমার খুব উপকার হতো। তাই যদি বুঝিয়ে দেয় তাহলে ধন্যবাদ। তাহলে আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।